পুরা ফিল্ম স্টাইলে তার প্রত্যেকের মুখ বান্ধা,
গড় তছনছ করে লিছে।
স্বর্ণালঙ্কার প্রায় বাইশ থেকে চব্বিশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে।
ভিতর ডয়ার খুলছে, খুলিয়ে সব জিনিস ফেলাই আমরা টাকা টাকা থেকে নিছি।
আমার দুঃখে তিনকে ধরছেন, দড়ি এটা নিয়ে নিয়ে আনো বান্ধা থাকছে।
আমাদের প্রবাসীরা এখন আমার বাইরেও বলতেছে যে এই দেশে আর আসবে না, কারণ এই অবস্থা যদি হয়ে থাকে তাহলে ওনারা আসলে তো ওনাদেরই কোনো নিরাপত্তা নাই।
যে যে কার্তুজটা পাওয়া গিয়েছে সেটা পিস্তলেরও না আর রিভলভারেরও না, এটা একটা শটগানের গুলির মতো বা যে দুনালা বন্দুকের ইয়ার মতো।
এই ড্রয়ার থেকে
জি, ও ও ডয়ারটাকে নিছে,
পুরা বক্স লিয়া গেছে।
ও দরজা ওই সিটকারি আসলে ও সিটকারি ও দেখেন, জি, ও দরজা খুলছে।
এই দরজাও ভাঙছে।
আমাদের বাড়িতে গিয়ে গত পরশু দিন রাত্রে ডাকাতি হয়েছে। যেভাবে অস্ত্র নিয়ে এরা আসছে, এলাকার লোকজন খবর পেয়ে ঘেরাও করছে, কিন্তু তারপরও কিছু করতে পারে না। এর কারণই হচ্ছে ওরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে, গুলি করছে, যার জন্য মানুষজন সামনে থেকে একটু সরতে বাধ্য হয়েছে। ওই সুযোগটাই আসামিরা পালিয়ে গেছে।
আমরা গরম আমাইও প্রথমে আমার সাথে বান্ধি লইছে, মার মায়ের ধরও করছে। প্রথমে একটা আলমারি ভাঙছে, ভাঙ্গিয়ে ইনো টাকা পয়সা তার নগদ যা আসলো সব জব্দ করছে।
আমি আমেরিকাবাসী, আমার খালা পাসপোর্ট, আমি আমেরিকা তাকে আইসলাম, যখন আমি যাইতাম গিয়ে আবার ওই সময় আনন্দ হইতে হামলা আসছে।
তিনটার সময় ডাকাতরা আমার পার্শ্ববর্তী আমার চাচা হাজী কমরউদ্দিন সাহেবের ঘরে ডাকাতরা হানা দেয়, প্রায় পাঁচ থেকে ছয় জন হবে। ওরা ঘরে ঢুকে ঢুকে ঘরের যারা আম্মু, উনি বৃদ্ধ মানুষ হাজী কমরউদ্দিন সাহেব, ওনাকে হাত এবং চোখ বেঁধে ফেলে অস্ত্রের ভয় দেখে ওনাকে জিম্মি করে পাশের রুমে ছিলেন ওনার এক মেয়ে দুই ভাতিজি, ওদেরকেও দরজা ভেঙে ঢুকে ওদেরকে বেঁধে ফেলে এবং জিম্মি করে অস্ত্রের ভয় দেখায়।
এখন দেখা গেছে আমার বোনের এবং আব্বা তারা যে এরকম ট্রমাটাইজ, আমি নিজেও ট্রমাটাইজ। আমি কর্মকালীন জায়গা থেকে ছুটি নিয়ে চলে আসছি, মানে আমি এইরকম অবস্থা যে আমি আর রাত্রে ঘুমাতেই পারি নাই। এবং ওইখান থেকে আসতে গিয়ে আমি পুরো রাস্তাটাই আমি ট্রমাটাইজ ছিলাম। এবং গতকালকে রাত্রে যে জিনিসটা হয়েছে, কালকে রাত্রে আমরা কেউ ঘুমাই নাই, মানে এইরকম একটা ট্রমাটাইজ অবস্থা। আসলে যে একটা দুর্যোগ গেছে বা আমাদের পরিবারের উপর একটা ক্রান্তিকাল গেছে, তারপর দেখা গেছে যে আমরা আসলে এটি কাটিয়ে উঠতে পারতেছি না।
প্রথমে আমার সাথে অ্যাটাক করছে তারা, এবং আমার বোনের একটা পাসপোর্ট নিচে তান্ডে আরো বিভিন্ন থ্রেট দিয়েও গেছে, থ্রেট দিচ্ছেও তান্ডে। রুমে প্রথমে আমার তান্ডে একটা থ্রেট দিচ্ছে, ঠেলাঠেলি করছে, দস্তাদস্তি করছে, এবং তাই অসুস্থ, হার্টের রোগী।
ওই দিন আমার বাসায় একজাক্টলি আমার বাবা ছিলেন আর আমার ছোট বোন আর আমার দুইটা চাচাতো বোন ছিল, আর কেউ ছিল না বাসায়। ওই সময়ই ওরা তালা ভেঙে আমার পিছনের পাকঘরের ওইদিকে তালাটা কেটে ওরা ভিতরে ঢুকছে, ঢুকে দরজাগুলো ভেঙে ভিতরে সবকিছু নিয়ে গেছে, স্বর্ণালঙ্কার নিচে, নগদ টাকা নিছে, একটা মোবাইল নিছে।
এক পর্যায়ে তারা বের হওয়ার খুবই চেষ্টা করছে, পিছন থেকে শোনা যাচ্ছে যে আরো একটা বলতেছে যে ফায়ার কর।
ফায়ার কর হইতেই একটা বাইরে বাড়িয়ে গেছে অস্ত্র দইরা, আমার দিকে অস্ত্র তাকাইয়া সে বাইরে বাড়িয়ে গেছে। তখন আমি একটু পিছু হসছি। ওইটা ওইখানে আরো একটা গেট আছে, ওই গেটের ঠিক সামনে ওই গেটের ইয়া আছে, পিলার আছে, ওই পিলারের দিকে আমি একটু আড়াল হয়েছি।
সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা রেসপন্স করেছি। ঘটনাস্থলে আমার তদন্ত কেন্দ্রের যিনি ইনচার্জ ছিলেন উনি তাৎক্ষণিক গিয়েছেন। আমি সংবাদ পাওয়ার পর পরে গিয়েছি, আমি তার কিছুক্ষণ পরে গিয়েছিলাম আর কি। সেই থেকে আমরা এখন পর্যন্ত কাজ করতেছি, আমাদের টিম কাজ করতেছে, সিআইডি, পিবিআই এবং ডিবি টিমও কাজ করতেছে। আমরা কিছুটা তথ্য পেয়েছি, কিছুটা তথ্য পেয়েছি, এগুলি যাচাই বাছাই করতেছি এবং ওনাদের ওনাদের সাথেও আমরা মানে কোঅপারেট করে কাজ করতেছি। তো এখন পর্যন্ত ধরা না পড়লেও আশা রাখি খুব শীঘ্রই আমার মানে জড়িত যে ডাকাত ধরা পড়বে।